নমস্কার। আজকে আমার নিবেদন বইমেলাটা সবার নয়, কবি কমলকৃষ্ণ মজুমদার। আরে ছো जंतर मंतर सात समुंदर, पेट का अंदर बड़ा बंदर, इकड़ी है मिकड़ी है छू छंदर, जो जीता है वो है सिकंदर। খেলা হবে ভেলকি হবে, খেলা হবে ভেলকি হবে, সব বাবুরা পয়সা দিবে, লাচ দিখাবে চমেলি লাচ দিখাবে। আরে ছো। প্ল্যাটফর্মে ঢোকার মুখে এইভাবে লোক ডাকছিল ছেলেটা। মাথায় টুপি, হাতে ঢোলক, গায়ে লাল নীল কাপড়ের তালি মারা জামা। দুই ভাই আর বোনকে নিয়ে দেখাচ্ছিল নানা রকমের কসরতের খেলা। আমরা যাচ্ছিলাম বাপির সাথে বই মেলাতে। বই মেলাতে দারুণ মজা, বই দেখার মজা, বই কেনার মজা, মেলায় ঘোরার মজা, ফুচকা খাওয়ার মজা। ট্রেন আসতে দেরি করছিল। ছেলেটা তখন আবার ডেকে উঠল, আরে খেল মাদারি, ভেলকি গাড়ি, দেখ সওয়ারি, লোহার চাক্কাই খুঁজবে কে মন্দিরে আরি, বাবু বাত আসলি, জান हथेली, सुन चमेली, खुश होने से पब्लिक तो पैसा मिले। দেখলো সবাই একটা ছোট লোহার রিংয়ের ভেতর ঢুকে যাচ্ছে তিনটি শরীর। তারপর টুং টাং ট্যাপ, ওদের ভাঙা অ্যালুমিনিয়ামের থালায় পয়সা পড়ার আওয়াজ। তুতুল হঠাৎ জিজ্ঞাসা করলো, বাপি ওরা বইমেলাতে যায় না? কেমন হয়ে যাওয়া মুখে বাপি বলল, না মা, বইমেলা তো সবার নয়। ওদের ময়লা জামা, ওদের কষ্ট, ওদের ভাঙা থালা আমায় কেমন বুঝিয়ে দিল বইমেলাটা ওদের নয়। কেন নয়? এই প্রশ্ন করার আগেই ট্রেন চলে এলো। আর ট্রেনে ওঠার আগেই আবার শুনতে পেলাম ছেলেটা বলছে, আরে ছো। নমস্কার।